এই দাবি মানতে বিগত সময়ে যারা সংস্কারের বাকে বাকে বাধা দিয়েছেন একইভাবে যদি আমাদের দেশে একটা দল আছেন নির্বাচন নির্বাচন সব সমস্যার সমাধান নির্বাচন নির্বাচন কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি দেখা হয় নির্বাচিত সরকারের আমাদের সবচাইতে বেশি অবতনগুলো গুলো অ্যাক্সিডেন্ট এই বিগত এক বছরে যতগুলো রাজনৈতিক এবং বিভিন্ন আন্দোলন অত্যন্ত কৌশলে বুদ্ধিমত্তার মোকাবেলা করা হয়েছে যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন তারা এটা এভাবে নির্বাচন সুষ্ঠ হলে ক্ষমতায় আসতে পারবেন না মনে খুশি নির্বাচন যেভাবে করে ক্ষমতায় আসার বিশ্বত্ন দেখছেন বাংলাদেশের জনগণ এটা কখনই না। নির্বাচন গণতন্ত্রের প্রাণ নির্বাচন মানুষের অন্তপ্রকাশে এত বল নির্বাচন কিন্তু কোন করে আবার উল পশ্চিমরা বাংলাদেশে হবে এটা বাংলার জনগণ এক মুহূর্তের জন্য হতে দিতে পারে না সেই জন্য এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন কোন প্রকার কোন নেগেটিভ চিন্তা না করে যে ঐক্যমত হয়েছে এটা বাস্তবায়নের মাত্র দুইটা প্রতি আসলে আছে একটা হলো প্রক্লামেশনের মাধ্যমে করতে হবে আর না হয়ে গণবোধ দিতে হবে সরকারকে বলবো এই দুই চার পথে আপনারা যান কোন চিন্তা যদি করেন কোন বিশেষ তহলের কাছে যদি নোটিশ স্বীকার করেন সারা বাংলাদেশে দ্বিতীয় জুলাই বিপ্লব শুরু হবে বাংলাদেশ প্রকৃত একটি গণতান্ত্রিক সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ হবে সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আসন ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই কাজ করি সেই আহ্বান জানিয়ে আমি আমার কথাখানে শেষ করছি আল্লাহ হাফেজ